Hello friends, good morning, welcome back to my channel. তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো খুব খুব ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। আর হ্যাঁ, আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে স্পেশালি একটা কারণে তোমাদের সামনে আসলাম, যেটা হচ্ছে যেটা দরকার ছিল, একটু বলার দরকার ছিল, একটা একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, তো যার জন্য আজকে তোমাদের সামনে আসলাম। আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে একটা জিনিস ঘটছে, একটা জিনিস খুব পরিমাণে ঘটছে, মানে অনেক পরিমাণে ঘটছে, অনেক বাজেভাবে ঘটছে আর বাজেভাবে কাজ হয়েছে। তো যার জন্য আজকে এই ভিডিওটা করা, শুধুমাত্র একটা উদ্দেশ্য নিয়েই ভিডিওটা করা। আর এরকম ধরনের ভিডিও হয়তো আগে আমার চ্যানেলে দেখোনি, বা আমি এই ধরনের ভিডিও আগে হয়তো করিনি, কিন্তু একটা জিনিস আমার চোখে পড়লো আর ভীষণ ভীষণভাবে খারাপ লাগছিল। তো একজনের সাথে এত বড় একটা অন্যায় হলো, তো সেটা দেখে না আমার না বেশ খুব একটা ভালো লাগেনি। তো যার জন্য উনি যেরকম তার সাথে যে এরকম খারাপটা হবে কখনো ভাবা যায়নি, কখনো কেউ ভাবেনি। আর যাই হোক, তো সেই উদ্দেশ্য নিয়েই, সেই কথা নিয়েই আজকে তোমাদের সামনে আসলাম বলতে, সবটাই ক্লিয়ার করব, সবটাই তোমাদেরকে জানাবো, যার জন্য আজকে ভিডিওতে আসছে। আর দেখো, যারা যারা আমার বন্ধু হয়েছো, যারা যারা আমার ফ্রেন্ড আছো, যারা যারা আমাকে দেখছো, অবশ্যই অবশ্যই বুঝবে আমার আমি যে কথাগুলো বলতে চাইছি, আমি যে কথাগুলো তোমাদেরকে জানাতে চাইছি, অবশ্যই তোমরা বুঝবে জিনিসটা, ব্যাপারটা বুঝবে, আমারই মতো রিয়েলাইজ করবে যে হ্যাঁ, তার সাথে একটু ভুল হয়েছে, তার সাথে একটু অন্যায় হয়েছে, একটু না অনেকখানি অন্যায় হয়েছে, অনেকখানি ভুল হয়েছে, যেটা করা উচিত ছিল না তাদের, ঠিক আছে, যেটা একদমই উচিত ছিল না। উনি যথেষ্ট যথেষ্ট ভালো করছে সবাই। তো মানুষ এটাই এটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের সমাজে কি বলতো, এটাই হচ্ছে একটা দোষ, যে ধরো খারাপ কেউ কিছু করলো, ধরো খারাপ কেউ কিছু করলো, সেই জিনিসটা নিয়ে নেবে, কিন্তু ভালো যদি কেউ করে না কারোর জন্য, সেটা নিতে পারবে না। সেটা কি বলতো, হাজার একটা মানে শত্রু হয়ে যাবে, ভালো কাজটা করতে দিতে চাইবে না, আটকাবে। এটাই হচ্ছে কথা, আমাদের সমাজটা এটাই হচ্ছে, ভালো কাজ ভালো জিনিস কেউ কারো মানে ভালো জিনিসটা সহ্য করে না কারোর, খারাপ জিনিসটা করো, খারাপ জিনিস তুলে ধরো, খারাপ জিনিস করো, সেটা লোকের সামনে করো, একদম সেটা সবাই ধন্য ধন্য করবে, সবাই সবাই ইয়ে ভালো বলবে, সেই জিনিসটা আরও বেশি গুরুত্ব দেবে সবাই। তো এটাই হচ্ছে কথা। তো আমি একটু ডিটেলে তোমাদেরকে জানিয়ে দিই, ডিটেলে তোমাদেরকে সবটাই বলছি। এবার তোমরা পুরো ঘটনাটা শোনো, কি বলতে চাইছি আমি, আশা করছি পুরোটাই বুঝতে পারবে। তো চলো এবার ব্যাপারটা বলি কি হয়েছে, কি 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 আমি দেখেছি আর কেনই তোমাদের সঙ্গে কথাটা বলতে আসলাম। তো চলো পুরো ব্যাপারটা একটু খুলে বলি তোমাদেরকে কি হয়েছে। গতকালকে আমি যখন ফোন তো ডেলি আর কি আমার কাজ, তো ফোন ফোনের মধ্যে এডিট করো, ফোনের মধ্যে ভিডিও করা, সব কিছু, তো এরকমই। তারপরে ফোনের মধ্যে সবার ভিডিও দেখা, তো এটা তো ডেলি কাজ, ডেলি করতে হয়। তো এরকমই আমি গতকালকে আর কি ভিডিও দেখতে দেখতে হঠাৎই হঠাৎই একটা ভিডিও আমার চোখে এসে পড়লো। আমি অনেক কথা শুনেছিলাম, হ্যাঁ অনেকে ভিডিও করছে, তো আমি সেরকমভাবে না সেরকমভাবে দেখিনি ভিডিওটা, সেরকমভাবে দেখিনি বলতে কি কখনো ক্লিক করে দেখিনি যে ভিডিওটার মধ্যে অ্যাকচুয়ালি কী ব্যাপার নিয়ে হচ্ছে, কেন হচ্ছে। তো কালকে মানে গতকালকে আমি এরকম ভিডিও দেখছিলাম, তো ভিডিও দেখতে দেখতে হঠাৎই সেই ভিডিওটা আমার চোখে এসে পড়লো, আমার সামনে এসে পড়লো। তো যথাযথ আমি ভিডিওটাকে ক্লিক করলাম, ক্লিক করে আমি ভিডিওটা ব্যাপারটা দেখলাম যে কি ব্যাপারে কি কি ঘটনাটা ঘটেছে। তো তারপরেই আমি দেখতে পারলাম যে এই এই ব্যাপার, এই এই সব কিছু। তো সেটা কি এক্ষুনি তোমাদেরকে জানাচ্ছি। তো তার আগে বলে দিই না, তার আগে তোমাদেরকে একটা ভিডিও দেখিয়ে দিই। তো চলো ভিডিওটা আগে দেখে নাও, তারপর আশা করছি তোমরা বুঝে যাবে যে আমি কোন ব্যাপারে কথা বলছি। তো ভিডিওটা আগে দেখে নাও, দেখে নাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের ভক্তি ভালোবাসা দেখো, মা আমাকে খুব।
তো এই যে দেখতে পাচ্ছ একজন বয়স্ক বৃদ্ধা ঠাকুমা আর কি অনেক অনেক দূর থেকে এসেছে, উনি লাভ পেয়েছেন, আবারও এসেছেন মায়ের দর্শনে। আর দেখতে পাচ্ছ কেমন জড়িয়ে ধরে আছে। আর এবার তোমরা দেখতে পাবে সেই মায়ের সেই ত্রিশূল, যেটা মায়ের অলৌকিক শক্তি। এই যে মাথায় ঠেকিয়ে নিলেন। তো ইনি ভালো লাভ পেয়েছেন, ভালো ফল পেয়েছেন, তাইও আবার ছুটে এসে মায়ের দর্শনে।
তো ভিডিওটা দেখেছো? এই যে দিদিভাইটাকে দেখলে, এই দিদিভাই হচ্ছে কৃষ্ণ কালী মূর্তির পুজো করেন, ঠিক আছে? ওনারই আর কি অনেক দিন ধরেই আর কি পুজো করেন, আর অনেক জাগ্রত মা কালী, যেটা লোকের অনেক অনেক ভালো হয়েছে। অনেক অনেক দূর থেকে ভক্তরা ছুটে আসেন তার কাছে, তার কাছে মনস্কামনা নিয়ে ছুটে আসেন, তার তাদের সমস্যা নিয়ে ছুটে আসেন। আর যথাযথ তাদের সবাইকে সবাইকে মানে সঠিক ফল দিয়েছেন বা সবার মনস্কামনা পূর্ণ হয়েছে এখানে এসে মা কালীর দর্শন পেয়ে, ওনার আশীর্বাদ পেয়ে। তারপর ওনার যে একটা ত্রিশূল আছে, যেটা মা কালী ওনাকে স্বপ্ন দর্শনে দিয়েছিলেন, তো ওই ত্রিশূলের জোরে আর কি মানুষের রোগ অসুখ বিসুখ সব কিছুই ভালো হয়ে যাচ্ছে এনার মন্দিরে এসে। তো এবার ব্যাপারটা হচ্ছে কি এরকম, আমি একটু তোমাদেরকে পুরো ব্যাপারটা একটু শর্ট করে বলি যে কি ব্যাপারে হয়েছে, কি ঘটনাটা হয়েছে, কেন এরকম হলো। তো ঠিক আছে, তোমরা শোনো। তো ব্যাপারটা হয়েছে যে উনি তো কৃষ্ণকালী মূর্তির পুজো করেন, তো ওনার ফ্ল্যাটের আর কি ফ্ল্যাটের নিচেই আর কি ওনার এরকম পুজো আর কি বাসস্থান ছিল, ঠিক আছে? এরকম পুজো পুজো করতেন, পুজো পুজো করতেন। তো ওখানেই আর কি ভক্তরা আসতেন, দর্শন করতেন সব কিছু। তারপর এরকম হয়েছে কি যে ভক্তরা আসছে, দর্শন করছে, মানে আসে না একটা জায়গা ধরো সবাই আসলো, কথা বলছে, ঠিক আছে, মায়ের জপ করছে, মায়ের নাম করছে, সেখানে তো একটা আওয়াজটা হয়, এটা স্বাভাবিক। কিন্তু মায়ের মায়ের যেখানে মানে মায়ের যেখানে বাসস্থান, যেখানে মাকে ডাকা হচ্ছে, সেখানে তো একটু আওয়াজ তো হবেই, তাই না? হবে তো। তো মায়ের পুজো হচ্ছে, মায়ের সেই জায়গাটা একটু তো আওয়াজ হবে। তো এরকমই আওয়াজ আর কি হয়েছিল, আওয়াজ টাওয়াজ হয়েছিল, বা এরকম ভক্তরা এসে মায়ের দর্শন করছে। তো সেই জন্যেই যারা ওপরের ফ্ল্যাটের লোক আর কি, ওপরে যারা যারা থাকে আর কি, তো তারা অবজেকশন করেছিল যে এরকম বারবার মানে রাতে দিনে লোকজনের আসা, লোকজনের এরকম কোলাহল তারা আর কি নিতে পারছিল না, যে সারাদিন এ করবে, সারাদিন কথা হবে, সারাদিন লোকের ইয়ে উঠবে, মানে কথাবার্তা হবে, তারপর কোলাহল হবে, সেটা আর কি নিতে পারছিল না। ফ্ল্যাটের লোকেরা যা হয়, ফ্ল্যাটের লোকেরা সত্যি অবুঝ অবুঝ বুঝতে চায় না, এবং ঠাকুর দেবতা নিয়ে ওরা বাজে ইয়ে করে। তো যাই হোক, তো কী হয়েছে, এবার ভিড়ভাট্টা করছে, স্বাভাবিক। মানুষ যখন নিজের রোগ নিয়ে সে মন্দিরে আসছে, মন্দিরে ভালো ফল পাচ্ছে, তিনি ভালো, অনেকেই ভালো হয়ে যাচ্ছে। আমি একটু পরে তোমরা একটু পরে ভিডিওটা দেখতে পাবে, একটা ভিডিও আমি এক্ষুনি তোমাদেরকে দেখাবো। তো সেখানেই দেখতে পাবে যে যিনি আর কি রোগ নিয়ে এসছে, বাচ্চা নিয়ে এসছে, বাচ্চা কতটা সুস্থ হয়ে গেছে মায়ের দর্শন পেয়ে, মায়ের আশীর্বাদ পেয়ে। তো ঠিক আছে, তো সেখানে আর কি মানুষ আসছে, উপকৃত হচ্ছে। তো সেই জায়গায় ওই ওরকম ফ্ল্যাটের লোকেরা নাকি গায়ে গরম জল ঢেলে দিয়েছিল, যারা যারা দর্শনার্থী, যারা যারা মায়ের দর্শন করতে এসছে। এটা কি ঠিক? এটা কি উচিত হয়েছে তাদের? আর শুধু তাই না, কালী মূর্তির যিনি পুজো করছেন না, দিদিভাইটাকে আর কি, ও দিদিভাইয়ের পুরো পরিবারকে, মেয়েকে, ছেলেকে, হাজব্যান্ডকে হ্যান এরকম হেনস্থা করছে। শুধু হেনস্থা বলে না, তাদের গায়ে আর কি হাতও তুলেছে।
হাঁটতে পারতো নি, হাঁটতে পারছে, বসে থাকতো, চলতো, এমনি বসে রইতো, দাঁড়াচ্ছে।
আগে কোনো কিছু করতে পারতো না, আগে এখন হাঁটতে পারছে, চলতে পারছে, কথাও বলতে পারছে।
না, কথা বলতে পারছে।
তো এনার মুখে শুনে নিলে, এনার বাচ্চা আগে হাঁটতে চলতে কিছুই পারতো না, এখন মায়ের দয়ায় মায়ের আশীর্বাদে হাঁটতে চলতে সব কিছুই পারে, এমনকি কথাও বলতে পারে। আর দেখতেই পাচ্ছ তোমরা, এনারা ভালো ফল পেয়েছেন, ভালো কাজ পেয়েছেন, তাই মায়ের দর্শনে আবারও ছুটে এসছেন। আর এনাদের বাড়ি বলছেন মেদিনীপুরে। এত দূর থেকে এসেছেন শুধুমাত্র মায়ের দর্শন লাভ করার জন্য। আর এনাদের বাচ্চা ভালো আরও যাতে সুস্থ হয়ে যায় সেই কামনা করতে এনারা এসছেন।
এই জিনিসটা করা উচিত কি হয়েছে তাদের? করছেন তিনি তো তিনি তো কারো ক্ষতি করছেন না, তিনি তো কারো ক্ষতি করছেন না। তিনি কৃষ্ণকালী মূর্তির পুজো করছেন, মানুষ এত মানুষ আসছে, দর্শন করছে, ভালো ভালো ফল পাচ্ছে, নিজেদের রোগ নিয়ে আসছে সেখানে, আর সেই রোগ ভালো হয়ে যাচ্ছে। সবথেকে বড় কথা, যে রোগ ডাক্তার বলে দিচ্ছে যে ভালো হবার না, সেই রোগ নিয়ে আসছেন ভক্তরা, সেই রোগ ভালো হয়ে যাচ্ছে সেখানে গিয়ে। তো সেখানে এত জাগ্রত কালী ঠাকুর আছে, কালী মানে বাজে কাজ করা কি উচিত হয়েছে আদৌ ওদের? এটা উচিত একদমই হয়নি। তারা যে কত বড় নিজেদের ক্ষতি ডেকে আনছে বা নিজেদের কত বড় পাপ করছে সেটা কিন্তু নিজেরাও জানে না। আমি তোমাদেরকে এই জন্যই ভিডিওটা করছি, কারণ কি আমি কালী ঠাকুরের ভীষণ ভীষণভাবে ভক্ত, আর ভীষণ বড় ভক্ত, আর আমি খুব খুব কালী ঠাকুরকে মানি, খুব মানি কালী ঠাকুরকে। তোমাদের সামনে এই জন্যই ভিডিওটা আনলাম, কারণ কি আমি কালী ঠাকুরের খুব খুব বড় ভক্ত। আর এত বড় অন্যায় দেখে, এত বড় জিনিসটা ঘটেছে, এত খারাপভাবে ঘটেছে, এই জিনিসটা যখনই আমি দেখলাম, কালকে রাতেই দেখলাম, আমি আজকেই ঠিক করলাম যে এই নিয়ে আমি একটা ভিডিও করব, যাতে আমার সাবস্ক্রাইবাররা, আমার যে যারা বন্ধুরা আছো, তোমরা আছো, তারা অন্তত ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর এই জিনিসটা যাতে না ঘটে, এত খারাপ একটা ঘটনা ভীষণভাবে নিন্দাজনক, আর এরকম ঘটনা যাতে না ঘটে, আর এরকম অন্যায় যাতে কেউ না কারোর সাথে করে, এটাই হচ্ছে আমাদের একটু সবাইকে সাবধান করতে হবে। আর যারা এরকম করলো ওই দিদি ভাইয়ের সাথে, ওদের পুরো পরিবারের সাথে এটা কিন্তু করা উচিত হয়নি একদমই জন্য। আর এরকম কাজ করা সত্যি তাদের উচিত হয়নি। তাদের বোঝা উচিত ছিল যে এত মানুষের আগমন, এত মানুষ আসছে তাদের মন্দিরে, ঠিক আছে, তাদের মন্দিরে এতজন আসছে, এত ভক্ত আসছে, তাদের রোগ অসুখ বিসুখ নিয়ে আসছে, ভালো হয়ে যাচ্ছে সেখানে। আর সেখানে এরকম যে তাদের ওপর টর্চার করা, তাদের ওপর গরম জল ফেলা, তাদের তাদের গায়ে হাত তোলা, এই জিনিসগুলো করা একদম একদম উচিত হয়নি। তো আমার যারা যারা বন্ধুরা আছে অবশ্যই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দাও আর সবার কাছে পৌঁছে দাও, যাতে যাতে এইরকম নিন্দজনক ঘটনা যেন আর না ঘটে ওই দিদিভাইয়ের সাথে বা অন্য কারোর সাথে এরকম যেন না ঘটে। দিদিভাই কিন্তু সবার ভালো করছে, সবার উপকার করছে। এরকম একটা মানুষ যে উপকার করছে, সবার ভালো করছে, তাকে এরকম হেনস্থা করা, তার পরিবারকে শুদ্ধ এরকম হেনস্থা করা, তাকে বের করে দেওয়া, এমনকি তাকে বের করেও দিয়েছে, এটাও আমি শুনেছি, এটাও আমি দেখেছি ভিডিওতে। তো এই জিনিসগুলো যারা করতে বলবো অত্যন্ত খারাপ একটা ঘটনা ঘটিয়েছে তারা। আর তারা নিজেও জানে না যে কত বড় ক্ষতি করেছে, কত বড় নিজেদের বিপদ নিজেরা ডেকে এনেছে। কালী ঠাকুরকে অপমান করা, কালী মাকে অপমান করা, মানে কি বলবো, আমার ভাষা নেই, আমার ভাষা নেই। আর যেখানে আমি নিজেই এত বড় ভক্ত কালী ঠাকুরের, তো সেখানে এরকম একটা খারাপ একটা জিনিস সেটা দেখে আমার এত এত কি এত খারাপ লাগছে, তাদের ওপর এত এত রাগ হচ্ছে, তোমাদেরকে কি বলবো আমি। তো এই ভিডিওটা অনেক অনেক বেশি শেয়ার করে দাও, আর সেই দিদিভাইয়ের পাশে থাকো, যেই দিদিভাই কালী কালী মাকে এত এত মানুষের কাছে এনে দাঁড় করিয়েছে, মানুষের উপকার করছে, এখনো পর্যন্ত উপকার করে চলেছে, দিদিভাইয়ের পাশে এসে দাঁড়াও, এইটুকুনি বলবো। তো চলো আজকের ভিডিওটা অবশ্যই কালী ঠাকুরের জন্য, তো সবাই সবাই অবশ্যই নাম করো, সবাই দেখো, ঠিক আছে। জয় কালী ঠাকুরের জয়, জয় কৃষ্ণকালী মূর্তির জয়। তো সেই দিদিভাইয়ের পাশে এসে সবাই দাঁড়িয়েও, আর এই ভিডিওটা অবশ্যই অবশ্যই সবাইকে শেয়ার করে দিও, অনেক অনেক বেশি শেয়ার করে দিও, ঠিক আছে। আর ওই দিদিভাইয়ের পাশে এসে সবাই দাঁড়িয়েও, ঠিক আছে। অবশ্যই অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর সবাই বলো জয় কৃষ্ণকালী মূর্তির জয়, জয় সোনা মায়ের জয়, জয় কালী মায়ের জয়। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।